নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা আর্য ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, মঙ্গলবার। আজকে থেকে আমি আমার ব্লগ ব্লগিং আর কি শুরু করছি। তোমরা সবাই আমার পাশে থেকো। এই যে নটা পনেরো হতে যাচ্ছে, পনেরোই ধরা যাক, নটা পনেরো বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখনও আর্য ঘুমাচ্ছে। এই যে বিছানা গোছাবো, কালকে পুরো এই যে চেয়ার থেকে সমস্ত জামা কাপড় নিয়ে নিচে ফেলেছে, এগুলোকে সমস্ত গোছাই। ততক্ষণে ও যদি ঘুমায় ঘুমাক একটু, শরীরটাও ভালো নেই ওর। এই করতে করতে দেখুন না সাড়ে নটা বেজে গেল। আর্য বাবা আবার অফিস যাবে। অবশ্য রান্না বান্নাটা আমাকে এখন কিছু দেখতে হয় না আর্য হওয়ার পর থেকে। আর্যরই সমস্ত কিছুটা, আর্যর খাওয়া দাওয়া রান্না বান্নাটা সব আমি দেখি, আর আমাদের রান্না বান্নাটা আমার শাশুড়ি দেখে। আমাদের ঘরে সেরকম কেউ নেই, আমি, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড আর আমার আর্য।
পাপা সকাল হয়ে গেছে বাবা, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, আলো ফুটে গেছে, দেখো দেখো আলো ফুটে গেছে।
দেখাচ্ছে। আর খাবে না, বাবা খাবে
খোলো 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 খোলো।
এ দাঁতে যত নোংরা আছে সব বেরিয়ে যাবে, নাহলে পোকা হবে দাঁতে।
খেয়ে নিলি?
এবার খাবারটা করে নিয়ে, ঠিক আছে? জল খেয়ে না, ঘুম থেকে উঠেছে, একটু জল খেয়ে না। আকাশটা মেঘ করে আছে।
সকালবেলা কি বৃষ্টি হলো সব করে, তবে সাড়ে চারটা বাজে।
রান্নাঘরে আমি চলে এসেছি, এসে দেখি মামুনি রান্না বসিয়ে দিয়েছে। আলু পোস্ত হবে সেই জন্য আলু ভাজছে। আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য নিরামিষ রান্না হবে, পোস্ত হবে, সেই জন্য মামুনি রান্না বসিয়ে দিয়েছে। কারণ আর্যর বাবা তাড়াতাড়ি খেয়ে বেরোয়, সাড়ে এগারোটার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যায় অফিসে, সেই জন্য সকাল সকালই আমাদের রান্নাটা বসে যায়। আমি এইদিকে আর্যর জন্য কড়া বসিয়ে দিয়েছি, ওকে আজকে আমি সুজি করে খাওয়াবো, সেই জন্য কড়াটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি সুজি খুঁজছি কোথায় রেখেছি আর কি, যেহেতু শেষ হয়ে গেছে তো প্যাকেটটা খুঁজছি।
তবু পাঁচ দিন হয়, পাঁচ দিন না হলে চার দিন তো আরামসে হয়। তবে তো হলো কোথায়? পোস্ত পোস্তগুলো তো হবে না, কম কম করে দিয়ে এইটা তো হবে না, কাপড় তুলে তুলে দিতে হবে।
আজ বৃষ্টি হবে বলেছে তো, ওই জন্য। এবার সুজির মধ্যে দুধ ঢালবো, দুধ। এবার কড়াতে আমি দুটো বাতাসা দিয়ে দেবো। দুটো বাতাসা দিলে মিষ্টি হয়ে যায়। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করব বাতাসাগুলোকে, ভালো করে যাতে নাড়াচাড়া করে যাতে গলে যায়। এরপর একটুখানি সামান্য নুন দেবো, কারণ বেশি মিষ্টি আবার যদি হয়ে যায় তাহলে আর্য তাহলে খাবে না, কারণ আর্য বেশি মিষ্টি পছন্দ করে না। নুনটা দিলে কি ব্যালেন্স হয়ে যায়। রান্নাঘরে জানলা দিয়ে এই রান্না করতে করতে এই রাস্তা দেখি, রাস্তা দেখি সুন্দর আকাশ দেখি। এই একদিকে জানলাটা বন্ধ আছে এই যে এটা, কারণ হাওয়া দিচ্ছে, রান্না হচ্ছে তো। এই আজ রান্না হচ্ছে পোস্ত, আলু পোস্ত, উচ্ছে ভাজা, এই কাঁচা লঙ্কা দিয়ে গেলো, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আর এটা হচ্ছে মুগের ডাল, আর এখানে আছে ভাত। খাবো কি করে? ঝাপটা কি বাবা, ভালো জোরেই বৃষ্টিটা পড়ছে। আকাশের ওয়েদার একদম পুরো খারাপ, পুরো মেঘ করে গেছে। আজের জন্য আজকে আমি মাছের ঝোল বানাবো। মাছের ঝোলের জন্য আমি অল্প করে সবজি নিয়েছি, এই সবজিগুলোকে আমি অল্প অল্প করে একটু কেটে নেবো। আমাদের রান্নাঘরে এটাই একটা অসুবিধা, ওপর নিচে রান্নাঘর। রান্না করতে গেলে যাই কিছু বাসন কোসন আনতে গেলে ওপরেই আসতে হয়, খুবই অসুবিধা। যেমন বৃষ্টি পড়ছে পুরো একদম ভিজে, একদম চারিদিক ভিজে। এক সমতলে রান্নাঘর হলে সুবিধা হয়, ওই জন্য আর্যকে আমি ঠিক মতো দেখতেও পারি না। এখন আর্য নিচে আছে, বাবা আছে, স্বামী আছে। এই নিচে ওপর নিচে রান্নাঘরের জন্যই অসুবিধা হয়ে যায় রান্না। ওই জন্য আমি ঠিক করে আমাদের যে বড়দের রান্না হয় সেটা আমি ওই জন্য ঠিক করে করতে পারি না। আর্য হওয়ার পর থেকে আমি ঠিক করে করতেই পারি না, কারণ আর্যকে দেখারও একটা লোকের দরকার আছে। আমি সবাই যদি ওপরে চলে আসে তাহলে আর্যকে কে দেখবে বলুন না। আর আর্য ওপরে আসলে ছোট যখন ছিল ঠিক ছিল, তো কোলে করে নিয়ে আসে, এখন বড় হয়েছে তো প্রচন্ড দুরন্ত, খুব দুরন্ত। দশ মিনিটের বৃষ্টি হয়েছে, দেখো তোমরা কিরকম জল জমে গেছে। বৃষ্টিটা সত্যি খুবই জোরে হয়েছে, আর এই বৃষ্টিটা হওয়ার খুবই প্রয়োজন ছিল, যা পরিমাণে গরম পড়েছিল। আর্যর জন্য মাছের ঝোল রান্না করব, তার জন্য আমি এই নিচের ঘরেতেই আমি ওর মাছের ঝোল রান্না করছি। এখন বাজে ঘড়িতে এগারোটা চল্লিশ। এখন আমি জলখাবার খাচ্ছি, এই যে পরোটা আর সকালে যে পোস্ত হয়েছিল এই আলু পোস্ত।
টান করে দিল, টান টান করে দিল। দিবলি বা খাবার আছে।
ভাত খাওয়া হয়ে গেছে তো? এবার কি করবে তুমি? তোমার কোথায় এটা কে ইচ্ছে না ঘুরছি ঘুরছি করে।
আর এখানে লাইট খাবো।
হ্যাঁ আপেল খাবে তো?
আপেল
আমি সেদ্ধ করবো।
ঠান্ডা, আপেল ঠান্ডা।
ঠান্ডা। এই দেখো আমার গোপাল, একে আমি আবার কানের পরাবে, কানের পরেই থাকে কিন্তু মনে হচ্ছে খুলে গেছে, সেই জন্য নতুন কানের পরাবো। এই দেখো কানের পরে দিয়েছি। আমার সোনা বাবা, এটা হচ্ছে আমার বড় ছেলে আর ও হচ্ছে আমার ছোট ছেলে। বাবা বাবা। এই যে আমার গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, দুটো নকুনদানা আর তিলের নাড়ু দিয়েছি। দেখো তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে। আর এই দেখো আমার আর একটা গোপাল, কেমন খুব সুন্দর না? সত্যি ওদের খুব সুন্দর দেখতে। আমার দুটো গোপাল। বলো আমার গোপালকে কেমন লাগছে বলো। অবশ্য ওরা সবসময় সুন্দর, তবুও বলো কেমন লাগছে ওদের। আজ কি খাবে? অ্যাপেল খাবে, অ্যাপেল খাবে।
আপেল খাবে না, আপেল খাবে না।
ও বাবা রে, ও বাবা রে, এটা কে রে আমার ছোনা বাবাটা? এবার আমরা খেতে বসছি, আড়াইটে বাজে, খেতে বসবো। কারণ আর্যকে ঘুম পাড়িয়ে তবেই আমরা খাই, নাহলে আর্য সেই দুরন্তপনা করে তো, কোথায় ওর লেগে যাবে, তার থেকে ওকে ঘুম পাড়িয়ে দিলে শান্তশিষ্টভাবে আমরা খেতেও পারি। খাওয়া হয়ে গেছে, এবার টেবিলটা পরিষ্কার করে নিই। পাঁচটা চল্লিশ বাজে এখন। হুম, আকাশ মেঘ করে আছে।
এ ফর, জোরে বলো, A for, B for, C for, জোরে জোরে বলো, C for, D for, শুনতেই পাচ্ছি না, D for dog, E for
Apple. Cat. Dog. One.
eagle, F for fish, G for goat, H for hen,
Fish. Good. Hand. I.
I for ice cream, J for jeep গাড়ি, K for
I can. Ibra. Kangaroo.
kangaroo, L for lion, M for M for কি?
Lion. Monkey. Mango. Mango.
Mango, O for
Orange.
M for,
Um.
এটা কি? এম ফর আম, আমকে ইংলিশে কি বলে?
Um. Mango.
Mango. N for, পড়ে যাচ্ছে তো, ওরম করে বসে না, ঠিক করে বসো।
Nut.
এন, এন ফর
Nut.
বলো ঠিক করে, এটা কি?
Net.
Nest. O for owl, P for.
Owl. Parrot.
আজ মঙ্গলবার, সকালবেলায় বলেছিলাম মঙ্গলবার আমরা মঙ্গলবার করি, আর বজরংবলীর পুজো দিতে এখন যাচ্ছি। চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। যে দেখো আমাদের বজরংবলীকে মালা পরানো হচ্ছে। আমাদের পুজো দেয়া হয়ে গেছে, শেষ মুহূর্তে আমি ভিডিওটা করেছি। এই যে আর্য বসে আছে, ও এখানে পুজো দিতে আসলে ও ওই পার্টিকুলার ওই চেয়ারটাতে গিয়েই ও বসে। দেখে নাও, এই যে আমাদের বড় বাবা, বড় মা, আর আমাদের এই যে বজরংবলী, আর এই যে আমাদের ছোট্ট সোনা আর্য। আজ পনিরের তরকারি হবে, আলু পনিরের তরকারি করব। তার জন্য আলু, এই যে আলু আর এই যে আদা শাশুড়ি কুটেই রেখেছিল। আমি একটু টমেটো আর একটা কাঁচা লঙ্কা কুটবো। ক্যামেরাটা ঠিক করে।
ছুরির কষটা উঠছে, ছুরির কষগুলো উঠছে পনিরটার মধ্যে। এবার কড়ার মধ্যে আমি একটু নুন দেব, নাহলে নুন দিলাম। নুন দিয়ে পনিরগুলোকে আমি এবার ভেজে নেব। নুন দিলাম হালকা করে, এবার একটু হলুদ দেবো, ওরই ওপর দিয়ে দিয়ে দেবো। একটা যে আলু ছিল সেগুলোকেও আমি ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিলাম। আলু ভাজার পরেই, মানে আলু ভাজার সঙ্গে সঙ্গে একটু নুন দিয়ে দেবো, যাতে আলুগুলোর মধ্যে একটু নুন ভাজতে ভাজতে নুনটা ঢুকে যায়, সেই জন্য। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও আলাদাভাবে তুলে নেব।
আলু আর পনির আমার ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যেই আরও একটুখানি সাদা তেল দেবো, দিলাম। এবার দেব গোটা জিরে ফোড়ন দেবো। এই রান্নাটা যদি কেউ আপনারা দেখতে চান বলবেন, আমি দেখিয়ে দেবো, কমেন্ট করবেন। গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেবো, দুটো লবঙ্গ, অল্প একটু দারচিনি আর তিনটে এই যে ছোটো এলাচকে আমি ভেঙে এই যে এরকম করে করে চিড়ে দিচ্ছি যাতে না ফাটে। দিলাম, দিয়ে একটু মুশকিল হয়ে যাচ্ছে। তেজপাতা ফোড়নে দিলাম। এরপরেই দেবো এই যে গ্রেট করে রাখা আদা, আদা আর এই যে থেতো করে রেখেছিলাম কাঁচা লঙ্কা একটা, সেটা দিয়ে দেবো। একটু ভেজে নেবো যাতে কাঁচা আদা আর কাঁচা লঙ্কার যে একটা যে র গন্ধ আছে না, কাঁচা গন্ধ, সেটা চলে যাবে। দেড় চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো এই যে একটুখানি হাফ চামচ মতো, এই এক চামচই হবে হয়তো, ছোটো চামচের মতো লঙ্কা গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটাতে ঝাল হয় না। আর দেব একটু জিরে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো। ব্যাস, দিয়ে মশলাটাকে আমি কষাবো। ছিল একটা, এটা দিয়ে আর একটু কষবো।
টমেটোটা দিয়ে ভালো করে কষতে হবে, যাতে তেলটা যাতে ছেড়ে যায়। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। যে ফেটিয়ে রাখা টক দইটা এবার দিয়ে দিলাম। অল্প দেবো, অল্প তরকারি তো ওই জন্য অল্প দিলাম। যখন টক দইটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা না একদম আস্তে করে দেবেন, সিমে, নাহলে না টক দইটা ফেটে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে করলাম, দিয়ে এই যে টক দইয়ের যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিয়ে আলু আর পনিরগুলো দিয়ে সেদ্ধ করলেই হয়ে যাবে। শেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ব্যাস। আঙুলে লেগে যাবে বাবা। তোমার এই অবস্থাতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো।
জানো
এটা না ঝোলা ঝোলা হবে না, একটু গা মাখা গা মাখা হবে। মশলা কষানো হয়ে গেছে, এবার গরম জল দিচ্ছি। অল্প করে গরম জল দিলাম,
কি জানো
দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো, মানে আলুগুলোকে আর কি সেদ্ধ করে নেবো। এরই মধ্যে ফুটছে, এবার দু ফুট হয়ে গেছে। এরই মধ্যে পনির কেটে রাখা, মানে ভেজে রাখা, এরই মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে আমি দিয়ে দিলাম।
নিচে যাবে
অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো এতটুকু।
কত দিন কি ফিরবো।
বানানোর আগে আর একটু ঘি দেব, ঘি দিয়ে আর একটু পাঁচ মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো।
এই যে আমার হয়ে গেছে নিরামিষ আলু পনিরের তরকারি। এবার আমি কড়া থেকে এটা নামাবো।